এখানে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে আজকে। এই দেখো সবাই মিলে রেডি করেছে, সব কিছু রেডি। আর আমার পিসি এখানে রান্না করছে। চলো এখানে হবে গীতা পাঠ আজকে, তো তার জন্য সব কিছু মাইক টাইক সেট করা হয়ে গেছে। এই যে এখানে সবজি, আর এখানে যে গোসাই দাদুর এখানে কি করছে, কথা বলছে। ওখানে হবে গীতা পাঠ, ওই যে ওই জায়গাটায় মাইক টাইক সব সেট।
এখন আমি বসে পড়েছি এখানে তিলক ফোঁটা দিতে, যেটা আমার দিতে খুবই ভালো লাগে। কার কেটে কিন্তু আমার ফার্স্ট টাইম, কোনোবারই আমি এইভাবে করে ফোঁটা দিইনি। তো এবার দেখছি যে সবাই দিয়েছে, তো আমারও খুব ইচ্ছে হলো যে আমিও একটু ফোঁটা দিই। আমিও আর দেরি না করে বসে পড়েছি। ইনি হলো আমাদের মা গোসাই আর আমার হয় ঠাম্মা। ওনারাই আজকে সব বৈষ্ণব সবার যা যা করণীয় সব কিছুই করবে। আজকে আমাদের বাড়িতে হবে গীতা পাঠ, তো সব কিছু এনারাই করবে। আর এখানে রান্নাবাড়িও চলছিল, আর তার ফাঁকে আমাদেরকে সবাইকে এখানে তিলক কেটে দিচ্ছে, সুন্দর করে তিলক কাটছে দেখো। আসলে ওনারা তো এইভাবে সবসময় দেয়, তার জন্য ওনাদের হাতে দিতে খুব ভালো লাগে। আর এখানে কিন্তু আমি শুধু দিচ্ছি না, আমাদের বাড়ির সবাইকে দিয়ে দিয়েছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। আর ওনার হাতে দেওয়ার মনের ভিতরে একটা আনন্দই একটা আলাদা। তো যাই হোক, তারপর এখানে দেওয়া হয়ে গেছে, আমি এখানে একটু প্রণাম করে নিলাম।
আর এই দেখো আমার লুক, তো দেখো আমাকে একদম বৈষ্ণবী বানিয়ে দিয়েছে। তো আজকে সবাইকে এরকম করে ফোঁটা দিয়েছে, আমিও দিয়েছি। তো কেমন লাগছে আমাকে এই বেশে অবশ্যই কমেন্ট করে জানাও। দিয়েছে মিক্স সবজি, এই দেখো কত সুন্দর করে এটা দিয়ে ঘরের খাওয়ার জন্য। ও পিসিও তো ফোঁটা দিয়েছে, কি সুন্দর লাগছে দেখো। এই পিসি এই গামলাটা, এই যে গামলা, আর এখানে ডাল হয়ে গেছে। তো চলো এখন কি করছে, সবাইকে এখন খেতে দিবে। সবাই মিলে এখানে বসে আছে, আর আমরা এখানে টুকটাক করে কাজ করেছি। আমি কিছু কাজ করিনি, কারণ আমি আজকে ফ্রি, শুধু চা বানালাম। কে কে ভাত খাবে? আমার কাকি সকাল থেকে কিছু খায়নি। দেখো কাকি মুখটা উঠাও, তোমার বৈষ্ণবীর মুখটা দেখাই, তোমার মুখটা দেখি। এই দেখো কাকির মুখটা।
কি সুন্দর বৃন্দাবনের গুপি।
আর এখানে দেখি পিসি, দেখি তুমি দেখি। এই দেখো সবার কপালে একটা করে ফোঁটা। আর এখানে চলছে খাবার দাবার তৈরি। এই যে আমাদের কি হবে, আমার ঠাম্মা হবে না?
করলা ভাজা গুলো উঠা এমনি করলা ভাজা গুলো উঠা।
ঠাম্মা। হ্যাঁ এই দেখো কত সুন্দর করে করলা ভেজেছে পিসি। করলা ভাজাতে, শুধু করলা ভাজাতে ভাত খাবো নাকি?
না না, আরো সবজি আছে তো।
চলো চলো চলো,
চলো সবাই মিলে খেয়ে নিই।
কোনো জায়গা তুই।
দেখি
খুব সুন্দর লাগছে।
ও আমরা সবাই আজকে বৃন্দাবনের কি কবি নাকি কি বলে
বৃন্দাবনের গোপী। হ্যাঁ, আলু টালু কোনো কিছু নাই।
গাইস, এখানে এসেছে গোসাই দাদু। দেখি গোসাই, হুম হুম ভালো করে দিতে লাগতো।
ঘুম পাইতেছে, ঘুম পাইতেছে।
হ্যাঁ, ঘুম পাচ্ছে তোমার?
স্নান করো, স্নান করো।
তো তিনবার করলাম। ও ইন্ডিয়ান নো আর পাকিস্তানের প্রো।
ও ছোট ছোট বাচ্চাদেরকেও দিয়েছে। দেখি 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 না। হুম হুম এই দেখো আমাদের টাকলু, এ একদম গোসাই গোসাই।
তুমি গুছাই না, তুমি তো গুছাই,
হ্যাঁ, তুমি আরো বেশি গোসাই, তুমি নুপ গোসাই।
তুমি তো আরো গুছাই। এই দেখো, এই দেখো, নুব গুছাই না, এটা প্রো গুছাই, এটা প্রো গুছাই, এটা নুব গুছাই, এটা নুব গুছাই।
এই যে নুপ,
এই যে নুব গুছাই,
এই ঠাকুমা, দাদু, ও দাদু,
এই যে ঠাকুমা, এই যে ঠাকুমা, ঠাকুমা।
কি লাগাইতেছিস?
সবাই মিলে এখন ভাত খাচ্ছি। দেখো
সবাই মিলে খাচ্ছি। এই আমারটা দেখাইছে, বলে কি গামলার মধ্যে বসে খাইছে।
হ্যাঁ, আমাকে টিকা দিল না তো।
আমি তো গামলার মধ্যেই খাই, গামলা মানুষ গামলায় খায়।
এখানে সবাই মিলে বসেছি খেতে।
জলের বোতল নাই।
চলো বোতল একটা দিলাম না, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
তরকারি ওদিকে নাও, আমি তরকারি একবারে উঠাই নিই।
দেখো এখানে কতগুলো মালা গেঁথেছি আমি, এগুলো এখন পরিয়ে দিব ওই দাদুদেরকে। ওখানে গীতা পাঠ হচ্ছে, তো চলো তোমাদেরকে একটু দেখাবো। আর এখানে আরো ফুল আছে, এই দেখো, এটা হলো রাত্রে কীর্তনের জন্য লাগবে, তার জন্য। আর এখানে অনেকগুলো ফুল আছে, এই যে কতগুলো ফুল আছে, আর এখানেও আছে। তো চলো এগুলো আগে দিয়ে আসি।
করে যখন তিনি সন্ন্যাসী হয়ে গেলেন, সেই সময় ওই পাশ সঙ্গে ওই গোবিন্দ ঘোষও ছিল।
একটু বসি এখানে,
তো গোবিন্দ ঘোষ একনিষ্ঠ ভক্ত, তিনি ওই প্রভুর সঙ্গে সবসময় থাকেন।
আমি বসি, আমাকে উঠাই।
প্রভু প্রসাদ এনে হরিদাসকে দিতে গেল। তো হরিদাস দেখে তখন শয়ন করছে, শুয়ে আছে। তো হরিদাস শুয়ে আছে, উনি ওই কিন্তু ওনার ওই সংখ্যা সংখ্যার নাম চলছে, নাম চলতেছে সংখ্যা সংখ্যা। হরিদাস গোবিন্দ ডাইকে ডাইকে বলছে, হরিদাস আমি তো মহাপ্রসাদ এনেছি, তুমি এটা গ্রহণ করো।
সরো না।
কত কিছু রান্না করেছে, পনির তরকারি, সবজি, ডাল ভাজা, চাটনি, পায়েস, শাক।
তোমরা, হ্যাঁ তোমরা ওই ঘরে বসো। হ্যাঁ দাও।
একটা বালতি নিয়ে যাও।
ইউটিউবার।
আর কি নেওয়া বাকি আছে?
এটা তো আর একটু ভরে দাও, আর একটু ভরে দাও।
ডালটা যাবে, শাক গেছে বাইরে থেকে নাও, বাইরে।
এটা
এই দেখো সবাই মিলে খেতে বসেছি।
এই নাও, এটা হয়ে গেছে, নাও।
হ্যাঁ, এটা জায়গাই তো নাই গা।
পিয়ালি এসে পড়ো, এদিকে আসো।
ওই থালে দিয়ে দাও, এ থালে দিয়ে দাও একটুখানি।
খাও খাও, সব খাও, কিছু ফেলাবা না।
না না, বললাম জায়গাই নেই পাপড় দেওয়ার। আর একটু দাও পাপড়।
লবণ টবণ কারো লাগবে নাকি? লবণ, লবণ, লঙ্কা, ভাই লঙ্কা দিব তোকে?
করবি বলেছি।
হ্যাঁ, ওইটাই তো। না না, আমরা পরে বসবো, আমরা পরে বসবো। পিয়ালি তাকাও এদিকে।
এগুলো টেস্টটাই আলাদা।
জামাটা ঠিক করে দিলাম, এখন টাইট করে দেখো কে সুন্দর।
আমাকে চাটনি দিও তো কাকি।
আসো মা, আসো আসো। আরো এদিকে শোন, ওই নাচতেছে নাচতেছে কি সুন্দর।
আমাদেরকে তুই
সবাই রে করতেছি, খালি আমি বাদ।
হাই করে দে একটু।
দেখো কি অবস্থা আমাদের বাড়িতে, পুরো মাছ বাজার।
ওই
আরো আছে কি সুন্দর ভাত
হ্যাঁ করবেই।
সবাই মিলে পান খাচ্ছে।
এই বাচ্চাগুলোকে সবার সাথে দিয়ে দিতে লাগে।
না না, না না, কাউকে দিবা না, শিবাকেও দিবা না।
তোমরা তো পুরো ভিডিওটা দেখলে। আজকে ছিল আমার ঠাম্মার বছর কি, মানে 3 বছর কমপ্লিট হলো এবার, তো এবার একটু বড় করে দেওয়া হয়েছে। আর এখন চলছে কীর্তন। আমি চেষ্টা করেছি পুরো ভিডিওটা করার, কিন্তু মাঝে মাঝে অনেক কাজ ছিল তো তার জন্য করতে পারিনি। তোমরা তো ভিডিওর মাধ্যমে দেখলে সবাই এসেছে, খুব সুন্দরভাবে আজকের কাজটা সম্পূর্ণ হলো। কাল লাস্টে আর ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের জন্য টাটা।